আজকের হরিনারায়নপুর অঞ্চলে লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীর উদ্যোগে যে দুই দিন ব্যাপী তাদের হাডুডু প্রতিযোগিতা, রক্তদান শিবির, ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন করেছে, আমি প্রথমেই লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীদের এই নতুন বৎসরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, সালাম জানাই। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছেন আমাদের এক নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি মাতিন হালদার সহ মঞ্চে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি আমার অত্যন্ত প্রিয় মানুষ আয়ুবদা আছে, আছে আমাদের এই অঞ্চলে পঞ্চায়েত সদস্য, প্রাক্তন উপপ্রধান এবং আগামী কয়েকদিনের মধ্যে আপনারা জানতে পারবেন যে এই অঞ্চলের আপনাদের প্রিয় ছেলে সে ব্লকের মাইনরিটি সেলের সভাপতি হতে চলেছে। আমার সেই মোস্তাকিন ভাই আছেন, আছেন জয়হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি আমাদের তপনবাবু আছে। আর যার উদ্যোগে, যার প্রচেষ্টায় আজকের এত বড় আয়োজন, আপনাদের সবারই প্রিয় ভাই বলি, দাদা বলি, বন্ধু বলি, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই কামাল উদ্দিন মণ্ডল সে মঞ্চে উপস্থিত আছেন। আছেন এই অঞ্চলের সভাপতি প্রতাপাদিত্য অধিকারী। আজকে এই কামাল যে যুব সম্প্রদায়কে নিয়ে একত্রিত করে আপনাদের যে আনন্দ উপহার দিচ্ছে, বিনোদনের যে একটা ব্যবস্থাপনা করেছে, সে নেতৃত্ব দিয়ে মাথা হয়ে যে আয়োজনটা কামাল উদ্দিন মন্ডল ভাই করেছে, আমি সবাইকে বলবো তার উদ্দেশ্যে একটা করতালি দিয়ে আমাদের কামাল উদ্দিনের জন্য। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়েছে। এত মানুষের সমাগম, এটা অত্যন্ত দরকার ছিল, প্রয়োজন ছিল। আর সেই প্রয়োজনের তাগিদ উপলব্ধি করে এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীরা যৌথভাবে তারা এই ধরনের প্রোগ্রামের আয়োজন করেছেন। একটা সোশ্যাল কাজ তারা করেছেন, যে কাজটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, রক্তদান শিবির। এই যে মানব সেবা তারা যে ব্রতী হয়েছে, তারা যে সংকল্প নিয়েছেন যে মুমূর্ষ রোগী তারা যাতে প্রাণে বেঁচে থাকতে পারে, একটা থ্যালাসেমিয়া পেশেন্ট যাতে ভালোভাবে বাঁচতে পারে, তার জন্য এই লক্ষ্মী নারায়ণপুর গ্রামবাসীরা তার উদ্যোগ নিয়েছেন। আমি সেই জন্য বিধায়ক হিসাবে এই এলাকার গ্রামবাসীদের সবাইকে এই মহৎ কাজের জন্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। আর সাথে সাথে যুব সমাজে তারা যে খেলা, ছোট ছোট ভাইদের আনন্দ দেওয়ার জন্য তারা রূপসজ্জার আয়োজন করেছেন, যেমন খুশি তেমন সাজো, এটা হচ্ছে একটা আনন্দের মাধ্যম। তারা সেই ব্যবস্থাটা গ্রামবাসীদের করেছে, ফলে সেই সবে এটা সমাপ্ত হয়েছে। আবার তাদের যে অর্থটা খরচা করছে সেই অর্থের থেকে একটা অংশ কেটে নিয়ে গরিব মানুষ তাদের বস্ত্র দিচ্ছে, তাদের শীত বস্ত্র দিচ্ছে। এই যে চিন্তা ভাবনাটা তারা কিন্তু করেছে, ফলে এটা ভাবা যায় কতগুলো চিন্তা ভাবনা তারা নিয়েছে। দেখুন, মুমূর্ষ রোগীদের পাশে দাঁড়ানোর জন্য রক্তদান শিবির করেছে, গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তাদের শীত বস্ত্র দিচ্ছে, আবার মাদের, গরিব মায়েদের পাশে দাঁড়ানোর জন্য তাদের বস্ত্র দিয়েছে, আবার সবার আনন্দ বিনোদনের জন্য তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। এই যে চিন্তা ভাবনা তারা যে করেছে লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীদের উদ্যোগে আমার যুব ভাইরা তারা একত্রিত হয়ে এই যে চিন্তা ভাবনাটা করেছে, তাদের এই উদ্দেশ্য সার্থক হয়েছে, সফল হয়েছে। আগামী দিন আরো ভালো তারা প্রোগ্রাম করবে আমি আশাবাদী, এবং আগামী বছর তারা প্রোগ্রাম করার আগে অত্যন্ত আমার কাছে সঙ্গে যেন একটু আলোচনা করে, যদি প্রোগ্রামটা আলোচনা করে করতো আরো সুন্দর পরামর্শ দিতাম, আরো ভালোভাবে তারা করতে পারত। আগামী বছর তাদের আমি আশা করব যে আরো সুন্দর তারা প্রোগ্রাম উপহার দেবে আপনাদের, সেটুকু আমি আশা রাখবো। আর এই আমার যুব ভাইরা, মা বোনেরা যারা এখানে আছে, তাদের যে চেষ্টা, তাদের যে উদ্দেশ্য, যে মহৎ, সেটা তারা দেখিয়েছেন। মানুষের পাশে থাকার যে চিন্তা ভাবনা, যে দৃষ্টিভঙ্গি তাদের আছে, এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা আজকের লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীদের সমস্ত ইয়ং জেনারেশন, আমার সিনিয়র মানুষদের পরামর্শ নিয়ে তারা করেছেন। এটা অত্যন্ত ভালো দিক বলে আমি মনে করি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটাই কথা বলবো যে মানুষের পাশে থাকতে হবে, মানুষকে সঙ্গে নিয়ে চলতে হবে। আগামী দিন আমাদের সেই সংকল্পটা নিতে হবে এবং প্রত্যেকে যেন আমরা মানুষের জন্য কাজ করতে পারি, এটুকু মনে রাখতে হবে। দেখুন, অর্থ নিয়ে কেউ চলে যাবে না, সবার চলে যেতে হবে খালি হাতে। তাই যদি সমাজে কিছু করে যেতে পারি, সমাজে কিছু করার চিন্তা ভাবনা আমরা সবাই মিলে করি, তাহলে দশের ভালো এবং সবারই ভালো। সবাই ভালো থাকবেন। এই শীতের সন্ধ্যায় এত মানুষ উপস্থিত হয়েছে, আমি সত্যি আপ্লুত, গর্বিত। এখানে এসে যদি না আসতাম তাহলে বহু মিস করতাম, কিন্তু এসে আমি খুব আনন্দিত হয়েছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
হরিনারায়নপুর গ্রামবাসীর পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, হাডুডু খেলা, এই নিয়ে কী বলবেন?
দেখুন, এই হরিনারায়ণপুর অঞ্চলে লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীদের উদ্যোগে তারা যে রক্তদান শিবির বা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে, এটা একটা মহৎ দিক বলে আমি মনে করি। সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই করে, কিন্তু এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীদের উদ্যোগ এবং সবচেয়ে মুখ্য ভূমিকা নিয়েছেন যে কামাল উদ্দিন মণ্ডল, তারা আনন্দ বিনোদনের জন্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করছে, সাথে সাথে সামাজিক কর্মকাণ্ডে তারা যাতে যুক্ত থাকতে পারে সে ব্যবস্থা করেছে। যে রক্তদান শিবির, মুমূর্ষু রুগীর পাশে দাঁড়ানো, থ্যালাসেমিয়া পেশেন্টদের পাশে দাঁড়ানো যে উদ্যোগ, এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীর তরফে এখানে যে ইয়ং জেনারেশন এবং সিনিয়র জুনিয়র সবাই মিলে কামাল মুহুরীর নেতৃত্বে কামাল উদ্দিন মণ্ডলের নেতৃত্বে তারা যে আয়োজন করেছে, আমি এটাকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি তাদের উদ্যোগকে। আমি কামালকে বলবো যে শীতকালে রক্তদান শিবির হয়, সব জায়গা হয়, ক্লাব সংগঠন করে, গ্রামবাসীদের উদ্যোগে হয়, এনজিওর তরফ থেকে হয়, রাজনীতি দলেরা করে, সবাই করে। কিন্তু এই সময় রক্তের অতটা ক্রাইসিস থাকে না। গ্রীষ্মকালের প্রচণ্ড তাপদাহের মধ্যে যখন হসপিটালগুলো রক্তের হাহাকার পড়ে, সেই সময় মুমূর্ষু রুগীদের রক্তের যে প্রয়োজন, থ্যালাসেমিয়া পেশেন্টদের যে রক্তের প্রয়োজন, সেই সময় আমি এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামবাসীদের তরফে কামাল উদ্দিন মণ্ডল ভাইকে বলবো যে গরমের সময় তারা যেন একটা রক্তদান শিবিরের আয়োজনের চিন্তা ভাবনা রাখে। এবছর হয়তো করতে পারলো না, কিন্তু আগামী দিন যাতে তারা এই মহৎ কাজটা তারা যাতে করতে পারে এবং রক্তের যে ক্রাইসিস বা সংকট, সেই সংকটের সময় এই গ্রামবাসীদের উদ্যোগে কামাল যাতে এই সংকটের মুহূর্তে যাতে সবার পাশে দাঁড়াতে পারে, তার জন্য তাকে অভিনন্দন জানিয়ে যাচ্ছি যে তার চিন্তা ভাবনার মধ্যে যেন এটা থাকে।
রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে আজকে শীত বস্ত্র বিতরণ হলো আপনার হাত দিয়ে, কি বলবেন?
দেখুন, বললাম না, এদের মানসিকতাটা অনেকটা উন্নত। তারা যেমন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছে, সাথে সাথে সমাজে পিছিয়ে পড়া মানুষ, তাদের যে বাজেট, একটা প্রোগ্রাম করতে গেলে একটা বাজেট থাকে, অর্থের বাজেট, সেই বাজেটের একটা অংশ থেকে তারা এই বস্ত্র কিনে, শীত বস্ত্র কিনে বা কম্বল কিনে, শাড়ি কিনে তারা যে দেওয়ার ব্যবস্থা করেছে গরিব মানুষদের, এটা এর বিকল্প কিছু হতে পারে না। আমি এদেরকে এই জন্য ধন্যবাদ জানাবো এই সব কর্মকাণ্ডে যুক্ত হওয়ার জন্য।